এসো।
পরশু মাকে নিয়ে পশ্চিমে যাচ্ছি, কাল হয়তো আর সময় পাবো না।
থাক থাক থাক, বেশ করেছ।
হাসছিস কেন?
আপনার সঙ্গে পরিচয় করার খুব ইচ্ছে ছিল। এ বাড়িতে সকলের মুখে এতবার আপনার নাম শুনেছি।
কিরিনবাবু ললিতার বিয়ের দায়িত্ব নিয়েছেন যখন, আশা করছি সুখবর শিগগিরই পাবো। আমি আসি।
আজ গিয়ে বাকি জিনিসটুকু গুছিয়ে দেব।
আমি গুছিয়ে নিয়েছি।
তবে আর যাবার দরকার নেই।
নিজে নিজে সব করার অভ্যেস করতে হবে এবার।
তোমরা পুরুষ মানুষেরা এত কেন কষ্ট দাও বলো তো মেয়েগুলোকে?
যা ঘটছে তাতে আমার কোনো ভূমিকা নেই।
তুমি যদি কিছু মাকে না বলতে চাও তাহলে বলো না, তবে আমিই বলবো মাকে।
কি বলবে?
বলবো ওর সঙ্গে তোমার বিয়ে দিয়ে ওকে বাড়িতে নিয়ে আসার কথা।
তাদের ধর্ম আলাদা বউরানী।
রাখো তোমার ধর্ম, মনের মধ্যে তার কোনো কাজ নেই।